আসসালামু আলাইকুম প্রিয় football fans, finally Brazil coach Carlo Ancelotti Chile এবং বলিভিয়ার বিপক্ষের ম্যাচকে কেন্দ্র করে পঁচিশ সদস্যের দল ঘোষণা করেছে, যে দলটা নিয়ে তিনি সামনের দুইটা ম্যাচ খেলতে যাবেন। তবে দল ঘোষণা হলেও আবারও হতাশ হলেন ব্রাজিল ফুটবল ফ্যান্সরা, কারণ এই দলের প্রাণভ্রমরা নেইমার জুনিয়র আবারও ব্রাজিল দল থেকে ছিটকে গেলেন। দু হাজার তেইশ সালে অক্টোবরের আঠারো তারিখ উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমে এসিএল ইনজুরি পিক করে জাতীয় দল থেকে ছিটকে যাওয়ার পর থেকে এখনও পর্যন্ত ব্রাজিল দলে ফিরতে পারেনি তিনি। টানা দুই বছর হয়ে গেল নেইমার এখন ব্রাজিল জাতীয় দলের বাইরে আছে। শুধু নেইমার নয়, জাতীয় দল থেকে বাদ পড়েছে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো, এডার মিলিতাওয়ের মতো বড় বড় নামগুলো। সেই সাথে ব্রাজিল জাতীয় দলে এসেছে কিছু নতুন প্লেয়ার, যাদের মাঝে এমন কিছু ফুটবলার আছে যারা এর আগে জাতীয় দলে ডাক পায়নি, আবার এমন কিছু ফুটবলার আছে যারা ডাক পেয়ে দল থেকে বাদ পড়েছিলেন এবং এখন আবার অন্তর্ভুক্ত হয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব কে কে ব্রাজিল জাতীয় দলে ডাক পেয়েছে। গোলকিপার হিসেবে লিভারপুলের অ্যালিসন বেকার, আল নাসরের বেন্টো ম্যাথিউস এবং করিন্থিয়ান্সের হুগো সুজা ডাক পেয়েছে। লেফট ব্যাকে মোনাকোর কায়ো হেনরিক দীর্ঘদিন পরে ব্রাজিল জাতীয় দলে ব্যাক করেছেন। সেই সাথে ফ্লামিঙ্গোর আলেক্সান্দ্রো আবারও দলে ডাক পেয়েছে। রাইট ব্যাকে গতবারের মতোই মোনাকোর ভ্যান্ডারসন এবং রোমার হয়ে দুর্দান্ত ফর্মে থাকা ওয়েসলি আবারও ব্রাজিল জাতীয় দলে এসেছে। সেন্টার ব্যাকে পিএসজির মার্কিনোস, আর্সেনালের গাব্রিয়েল মেগালেস এবং ফর্মের তুঙ্গে থাকা লিলের আলেক্সান্দ্রো রিবেরো আবারও ব্রাজিল জাতীয় দলে অন্তর্ভুক্ত হয়েছেন। সেই সাথে ক্রোজেরোর ফাব্রিজিও বনু দীর্ঘদিন পরে আবারও ব্রাজিল জাতীয় দলে ব্যাক করেছে। তার সাথে আছে জেনেটির ডগলাস সান্তোস, মিডফিল্ডে আছে চেলসির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা আন্দ্রে সান্তোস। নিউক্যাসল ইউনাইটেডের ব্রুনো গুইমারেস এবং জোলিংটনও এই টিমটাতে ডাক পেয়েছে। মাঝ মাঠের প্রাণভোমরা ক্যাসেমিরো তো আছেই, তার সাথে আছে লুকাস পাকুয়েতা, যিনি অনেক দিন পরে ব্রাজিল জাতীয় দলে এন্ট্রি করেছেন। আক্রমণ ভাগের প্লেয়ার হিসেবে রাইট উইংসে আছে বার্সা বয় রাফিনহা, চেলসির ওয়ান্ডারকিড এস্তেভাও উইলিয়ান। সেন্টার ফরওয়ার্ডে ডাক পেয়েছে চেলসিতে উঠতে থাকা জোয়াও পেদ্রো, টোটেনহামের হয়ে লাস্ট দুই ম্যাচে জাদু দেখানো রিচার্লিসন। তার সঙ্গে জাতীয় দলে ফার্স্ট টাইম ডাক পেয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ক্রোজেইরোতে খেলা কাইও জর্জ। সেই সাথে মাতিয়াস কুনা আবারও জায়গা করে নিলেন ব্রাজিল টিমে। লেফট উইংয়ে আর্সেনালের মার্টিনেলির পাশাপাশি ডাক পেয়েছে জেনেতির লুইস হেনরিক। তো এই হলো ব্রাজিলের পরবর্তী দুই ম্যাচের জন্য কার্লো আনচেলত্তির পঁচিশ সদস্যের স্কোয়াড, যারা যারা ডাক পেয়েছে। আপনাদের কাছে স্কোয়াডটা কেমন লেগেছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিন। ব্রাজিল দলটা আমার মতে কেমন হয়েছে সেটা নিয়ে পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে পয়েন্ট বাই পয়েন্ট ধরে বলার ট্রাই করবো ইনশাল্লাহ। তাই সেই ভিডিওগুলো মিস করতে না চাইলে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।